শান্তি যদি কপালে না থাকে শান্তি কেউ দিতে পারে না। সবসময় একটা মানে আমার ভিতরে একটা আতঙ্ক ঢুকছে, মানে সবসময় একটা আতঙ্কে থাকি, সননি অসুস্থ হয়ে যায়, সননি অসুস্থ হয়ে যায়। তো সবসময় এরকম ভয়ে ভয়ে থাকি, আতঙ্কে থাকি, তো এটাই হয়। প্রত্যেক মাসে মানে কোনো সপ্তাহ বাকি থাকে না, মাসের কোনো দিন বাকি থাকে না যে সন অসুস্থ থাকে, কিছু না কিছু একটা তো থাকবেই। বেশিরভাগ জ্বর কাশি এটি তো আছেই। তো মানে এক মাসও গ্যাপ যায় না, পনেরো দিনও গ্যাপ যায় না। গত মাসে পিরিয়ডিক পরীক্ষা হয়েছিল, ওই পরীক্ষার সময় কাশি হয়েছিল, তোমরা সবাই দেখছো যারা ভিডিও দেখো আমার। তো সেই কাশি এখনও আছে, ভালোই করতে পারি না, মানে প্রতিনিয়ত ডাক্তার দেখাইতেছি, ওষুধ খাওয়াইতেছি। আর এখন আজকে তিন দিন ধরে জ্বর, এই দেখো কতটি গায়ে দিছে। এই যে হাইনাক পরাইছি, তারপরে এই দুইটা বেড কাভার, এই যে ভিতরে একটা এনে একটা, তার উপর দিয়ে বালিশ দিয়ে চাপা দিয়ে রাখছি, এরপরও শীত লাগে, মানে এরম শীত লাগে জ্বর আইয়ে। তখন ভাত খাওয়াইয়া জ্বরের ওষুধ খাওয়াইছি, এখন রাত্র সাড়ে নয়টা বাজে। জ্বর আইছে শুক্রবারে রাত্রে, আর শুক্রবার রাত্রে ওষুধ খাওয়াইছি, জ্বর পড়ে গেছে। শনিবারে সকালবেলা ডাক্তার দেখাইছি, তারপরে সকালবেলা দশটার সময় দেখাইয়ে ওষুধ খাওয়াইছি, কিন্তু ওই ওষুধে কাজ হয়েছে না, সারাদিন জ্বর আসছিল। ছয় ঘন্টা আগে আবার জ্বরের ওষুধ খাওয়ান যায় না, তো দশটায় একবার খাওয়াইছি, আবার বিকাল চারটা ছয় ঘন্টা হইব। এই দশটার থেকে মানে সকাল সাতটা জ্বর আইছে, সাতটার থেকে বিকাল ধরো পাঁচটা ছয়টা পর্যন্ত জ্বর, এত ঘন্টা দশ এগারো ঘন্টা জ্বরে ভুগছে। এতক্ষণ একটা মানুষের শরীরে জ্বর থাকলে, এরকম শীত লাগলে মানুষটার কি অবস্থা হয়। তো তারপরে সন্ধ্যার আগে দিয়ে যাইয়া কালকে জ্বর পড়ছে। তো কালকে রাত্রে আর রাত্রে হ্যাঁ রাত্রে আবার দশটা সাড়ে দশটার সময় একটু আবার জ্বর জ্বর ভাব হয়েছিল, কিন্তু আবারও ওষুধ খাওয়াইয়া দিছি, তো রাত্রে আর জ্বর আইছিল না। তারপরে আজকে সকালে আবারও জ্বরের ওষুধ খাওয়াইছি, মাথাটা একটু গরম আছিল দেখে আবার ওষুধ খাওয়াইয়া দিছি। তারপরেও মানে শুধু বিকাল টাইমটা একটু ভালো আছিল, তো সন্ধ্যার পরের থেকে আবার সেই মানে জ্বর আয়নের আগে যেরম পা ব্যথা ট্যাথা করে এরম ব্যথা বেদনা শুরু হয়ে গেছে। আমি তো বুঝে লাইছি যে আবার আইব, তাড়াতাড়ি ভাত টাত খাওয়াইয়া ওষুধ খাওয়াইয়া দিছি, তখনও জ্বরটা ছাড়ছে না। আর আজকে দুই তিন দিন ধরে আমি কোনো ব্লগও করতেছি না, মানে এত মন মানসিকতা খারাপ লাগতেছে। সনর শরীর খারাপ হইলেই আমার ভিতরে একটা আতঙ্ক ঢুকে যাবে। শরীর খারাপ হন লাগে না, হনের আগে আমার ভিতরে একটা আতঙ্ক থাকে যে মানে শরীর খারাপ নিয়ে হয়, কাশি নিয়ে হয়ে যায়, ঠান্ডা নিয়ে লাগে, জ্বর নিয়ে আইয়ে, এরকম একটা সবসময় ভয়ে ভয়ে থাকি। শুক্রবার দিন স্কুলে গেছে, ওই দিন সারাদিন বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টিতে ঠান্ডা লাগিয়া এরপরে শুক্রবার দিন রাত্রেই জ্বর আইছে।
কি করুম, মানে ভাষায় প্রকাশ করে কনের মতো কিচ্ছু নাই। তো এরম কষ্ট করেই মনে হয় মনের মানে মনের মানসিক কষ্ট নিয়েই মনে হয় সারা জীবন থাকুন লাগবো। জানি না আর কত বছর, নয় বছর চলে, এখনও যদি এরকম হয়, প্রত্যেক মাসে মাসে অসুস্থ হয়, প্রত্যেক মাসে জ্বর, প্রত্যেক মাসে কাশি হইতেই থাকে। তো কত সহ্য করবো, এর দূর একটা শরীরে কত সহ্য করন যায়। তার উপরে আবার আজকে হচ্ছে এগারো তারিখ, তেরো তারিখ আছে আর্ট কম্পিটিশন স্কুলে, পনেরো তারিখ আছে পনেরোই আগস্ট, আগস্টের মানে যোগার প্রোগ্রাম আছে স্কুলে। তো তারপরে স্কুলের থেকে প্রতিনিয়ত প্রজেক্ট দিতে আছে, মানে সামনে হাফ ইয়ারলি পরীক্ষা এক মাস পরে, তো হাফ ইয়ারলি পরীক্ষার আগে প্রজেক্ট জমা দিতে হয় প্রত্যেকটা সাবজেক্টের। তো এই প্রজেক্টটিও করতে পারতেছে না, আর্টও এই দেখো না আর্ট করতে বইছিল এই যে, তো আর্টও কমপ্লিট করতে পারছে না, জ্বর আইয়া পড়ছে। তো আর্ট কম্পিটিশন কেমনে দিব, যোগার প্রোগ্রাম কেমনে করব, প্রজেক্ট কেমনে করব, কেমনে কিতা করবো আমি কিচ্ছু জানি না। এই শরীর খারাপের লাগিয়া মানে কোনো রকমভাবে শান্তি মতো কিছুই করতে পারে না মেয়েটা। কি কমু কনের আর কিচ্ছু নাই। তো টাটা, মানে তোমরা জানানোর লাগে শুধু এখন এই ভিডিওটা করলাম যে সনো অসুস্থ, ঠিকঠাক মতো ভিডিও করতে পারতাছি না, ভিডিও আপলোডও করতে পারতাছি না, এরকম আর কি অবস্থা। চলো সনো সুস্থ হয়ে গেল, তোমরা একটু pray করো সনো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়। আর আর্ট কম্পিটিশান, তারপরে পনেরো আগস্টের প্রোগ্রাম সব কিছু যাতে ভালোভাবে করতে পারে। টাটা।